বন্যা কবলিত এলাকা পরিদর্শনে বহরমপুরের কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত বেনিপুর এলাকায় দ্বারকা নদীর জলে ভেসেছে গ্রাম। অবস্থা পরিদর্শনে কংগ্রেসের প্রাক্তন সাংসদ, কেন্দ্রীয় ওয়ার্কিং কমিটির মেম্বার অধীর রঞ্জন চৌধুরী। অতিরিক্ত বৃষ্টিপাত ও দ্বারকা নদীর জল ছাড়াই কান্দি সাবডিভিশনের বেনিপুর এলাকা জলমগ্ন। অধীর রঞ্জন চৌধুরী পরিদর্শন করে এবং স্থানীয়দের সমস্ত অসুবিধার কথা শোনেন। কান্দি মাস্টার প্ল্যানের বাঁধ থাকলেও সেই বাঁধের রক্ষণাবেক্ষণ ও মেরামতির কাজ সঠিকভাবে হয়নি বলে অভিযোগ এবং সেই উদাসীনতার ফলে ভুগতে হচ্ছে আজকে গোটা গ্রামবাসীকে। একদিকে জলমগ্ন এলাকায় সঠিকভাবে ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে না বলেই জানালেন তিনি। আগামীতে সঠিকভাবে ত্রাণ সামগ্রী ও সঠিক ব্যক্তিরা না পেলে আন্দোলনের পথে হাঁটবেন।
ফোনে করে দাও, বলে করে দাও, কিন্তু অভ্যাস খারাপ হয়ে গেছে তোদের। আরে পুলিশ কোন পুলিশ কি করছে আমি দেখছি। আরে পুলিশ কি করবে? আমাদের মেম্বার পুলিশ কি করবে? অত সহজ আছে? হ্যাঁ ঠিক আছে, পার্সোনাল ফোন করতে ফোনটা রেকর্ড করো। আবার বলছি, করতে যে ফোনটা রেকর্ড করো। পুলিশের ধমকানি মানছি না আমরা, রেকর্ড করো। কাঁদি থানার পুলিশ যদি মনে করে কংগ্রেসীদেরকে ধমকিয়ে চমকিয়ে ঠিক রাখবে, আমরা মানতে রাজি নয়। থানার সামনে বসে থাকবো, আমরা অবস্থান করবো। তোমরা কেউ চোর না, চোট্টা না, ডাকাত না, বাটপার না, ধর্ষক নয়। তোমরা রাজনীতি করো।
রণগ্রাম ব্রিজ পার করে বাঁ হাতে চলে আসো,
এই হিম্মত রেখে কথা বলো, পলিটিক্যাল একটা রাজনৈতিক দলের কর্মী হিসেবে কথা বলবে। পুলিশ কি করতে পারে তোমাকে বলো? কি করতে পারে পুলিশ? খুন করেছি, ডাকাতি করেছি না কি করেছি?
দু তিন কিলোমিটার।
আমরা রাজনীতি করেছি, কি করবে পুলিশ বলো?
তো বলছে পরে বুঝে নেবো,
হ্যাঁ পরে কি বুঝে বুঝে নেবো পুলিশ, পুলিশকে আমরা বুঝে নেবো।
যদি বলে তো যে পরে পরে বুঝে নেবো।
আইন আদালত বাজার আছে, ওই ওই আইন আদালত বাজার আছে, তুমি অভিযোগ করো, আমি যেখানে যা করার করছি, থানার সামনে অবস্থান করবো দরকার হলে। এতটুকু ভয় পাবে, ভয় পাবে না তোমরা। রাজনীতি করার অধিকার সকলের আছে, আমরা বিরোধী হতে পারি, কিন্তু রাজনীতি করার অধিকার সকলের আছে আমাদের। তোমরা রাজনৈতিক কর্মী, তোমরা রাজনৈতিক কর্মী হিসেবে নিজের মিনিমাম যে মর্যাদা, সেই মর্যাদা রক্ষা করে চলতে হবে। আমরা কেউ চোর বাটপার নয় যে পুলিশ বললে আর আমাদের ভয় পেতে হবে পুলিশের ধমকানিতে। এতটুকু ভয় পাবো না। আমি আছি, আমাকে ফোন করে সঙ্গে সঙ্গে জানাবা, মনে থাকে যেন আজ থেকে কিছু বললে আমাকে রাত সঙ্গে সঙ্গে ফোন করে জানাবে। ওই থানার সামনে বসে গোটা রাত অবস্থান করতে দরকার তোমাদের জন্য। দেখো পারছি কি পারছি না, মিলিয়ে নিও আমার কথা। কি ভেবেছো নাকি?